নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক প্রচেত গুপ্তর লেখা গল্প যে যা পারে না। শুনতে থাকুন গল্পটি। কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। যে যা পারে না, এ আবার কি রে বাবা? শাম্বদা মিটিমিটি হেসে বলে, দেখ না কি কাণ্ড হয়, এবারে নবমী একেবারে জমজমাট হয়ে যাবে। একেই বলে যথার্থ রিয়েলিটি শো। মেঘনা ভয় ভয় মুখে বলল, শাম্বদা, পুজোর সময় কোনো ঝামেলা টামেলা হবে না তো? করতে গেলাম ফান, হয়ে গেল উল্টো। তাহলে পুরো কমিটি কিন্তু আমাদের ছেড়ে কথা বলবে না। শাম্বদা মেঘনার কাঁধে হাত রেখে বলল, দূর বোকা, সবাই দারুণ খুশি হবে। আইডিয়া কাকে বলে দেখবি, শুধু একটা নোটিশ দিতে হবে। আমি ভুরু কুঁচকে বললাম, কি নোটিশ? শাম্বদা বলল, নোটিশে লেখা হবে, এই খেলায় নাম দেওয়ার সময় দয়া করিয়া কেহ মিথ্যে বলিবেন না। কি পারেন আমরা তাহা জানিতে চাই না, যাহা পারেন না তাহাই করিয়া দেখান এবং পুরস্কার জিতুন। কমিটির সঙ্গে কথা বলে প্রাইজ মানিটা হেভি রাখতে হবে। অর্ক বলল,
মিথ্যে কথার উপায় নেই। আমাদের হাউজিং এ কে কি পারে না পারে সে তো আমাদের ভালো মতোই জানা আছে। বৈশালী কাকিমা গান গাইলে কি কেলেঙ্কারি হয় তা কি আমরা জানি না ভেবেছো? কিংবা ধরো অপূর্ব কাকুর রান্না, নুন ঝালে পোড়া, মুখে দিলে তিরিং বিড়িং করে 3 দিন টানা লাফাতে হবে। আর বিদিশা মাসিমার ড্রয়িং, ল্যান্ডস্কেপ আঁকলে তলায় লিখে দিতে হয়, ইহা একটি দৃশ্য, সূর্য অস্ত যাইতেছে, নৌকো চলিতেছে। তারপর ধরো অন্তরার সাজগোজ, যত সাজবে তত পেতনি ওয়ার্ল্ড ওকে দলে টেনে নেওয়ার জন্য টানা হেঁচড়া করবে। সবই জানি, আমাদের ফলস দেওয়ার উপায় নেই।
শাম্বদা কাঁধ ঝাঁকিয়ে বলল, যে মিথ্যে বলবে সেই ঠকবে। এই খেলায় কে ভালো পারলো তা তো আর জাজ করা হবে না, জাজ করা হবে কে কি পারলো না। আমরা তো আর কাজের এক্সেলেন্স দেখব না, আমরা দেখব স্পিরিট। পারি না তবু বুক ফুলিয়ে সাহস করে চেষ্টা করবার করলাম, এটাই তো ফেস্টিভ্যালের স্পিরিট। যার স্পিরিট যত ভালো হবে সেই জিতবে। It's just fun. সবাই হৈ হৈ করে উঠল। আমি চুপ করে রইলাম। শাম্বদা বাড়াবাড়ি করছে, বেশি পাকা। মজার খেলা খেলতে গিয়ে একটা গোলমাল না হয়ে যায়, মনে হচ্ছে হয়ে যাবে। পুজোর সময় আমাদের এখানে এমনিতেই নানা ধরনের গোলমাল হয়। কাশফুল শরতের মেঘ দেখলেই সবাই বুঝতে পারে পুজোর আর দেরি নেই। মন আনন্দে নেচে ওঠে। আমরা যারা সুখে আছি হাউজিং এ থাকি, তাদের মন আনন্দে নেচে ওঠে জি ব্লকের অবনী মেসোমশাইয়ের সঙ্গে এ ব্লকের পরিতোষ কাকুর মুখ দেখা দেখি বন্ধ হলে। বুঝতে পারি উৎসব শুরু হয়ে গেছে। Pujo is knocking at the door.
অবনী মেসোমশাই আর পরিতোষ কাকুর ঝগড়া এবার কঠিন পর্যায়ে পৌঁছেছে। সামনাসামনি দেখা হলে তারা মুখ ঘুরিয়ে নিচ্ছে। শুধু মুখ ঘুরিয়ে নিচ্ছে না, নাক দিয়ে হুম ধরনের অবজ্ঞাসূচক আওয়াজও করছে। ঝগড়ার কারণ অতি গুরুত্বপূর্ণ। পুজোর কদিন হাউজিং এর খাওয়া দাওয়ার মেনু, সপ্তমীর দিন ছেঁচড়া না নবমীতে আলু পটলের তরকারি। শুনেছি অবনী মেসোমশাই এবার দুদিনই ছেঁচড়ার পক্ষে। পরিতোষ কাকু চাইছেন ছেঁচড়া একদিন অফ করে দেওয়া হোক, আলু পটলের সঙ্গে ছেঁচড়া যায় না। অবনী মেসোমশাই বলেছেন, এ তো 5 স্টার ডিশ নয়, পুজোর সময় হাউজিং এ সবাই মিলে একসঙ্গে বসে হইচই করে খাওয়া, এখানে অত যাওয়া আসা দেখালে চলে না। ব্যাস, এরপরেই কথা স্টপ। তবে বিচলিত হওয়ার কিচ্ছু নেই, ষষ্ঠীর আগে ঝগড়া মিটে যাবে। গত 12 বছর ধরে মেনু নিয়ে এই কাণ্ড চলছে। আমাদের পুজোয় মজা খুব বেশি, এত বেশি যে পুজোর কটা দিন হাউজিং ছেড়ে আমাদের কোথাও যেতেই ইচ্ছে করে না। সেই স্কুলের সময় থেকেই এরকম চলছে। এখন তো বড় হয়েছি, কলেজে পড়ছি, উৎসাহ কমা তো দূরের কথা, উল্টে বাড়ছে। মেয়ে বলে অন্য সময় মা রাত পর্যন্ত বাড়ির বাইরে থাকতে দেয় না, সন্ধে হলেই মোবাইলে জ্বালাতন শুরু করে দেয়, কোথায় আছিস, কখন ফিরবি, বাবা কিন্তু রাগ করবে। পুজোয় নো ডাকাডাকি, রাত পর্যন্ত প্যান্ডেলে বসে থাকলেও কেউ কিচ্ছু বলবে না। 11টার সময় ঝালমুড়ি বা এগরোল নিয়ে আমরা নতুন করে গল্প শুরু করি। হাসতে হাসতে ডেকোরেটরের নড়বড়ে চেয়ার থেকে ঘাসের ওপর পড়ে যাই। মনে হয় রাত 11টা নয়, মোটে সন্ধে 6টা বাজে। যারা সারা বছর ধরে বাইরে পড়াশোনা করে বা চাকরি করছে, তারাও একদিন হাউজিং এ ফিরে আসে। যারা ছুটিতে বেড়াতে যায়, তারা ট্রেনের টিকিট কাটে দশমীর পর, ঠাকুর ভাসান হয়ে গেলে সুটকেস গোছাতে বসে। যদি কেউ আগে যায়, তাহলে রওনা দেওয়ার সময় এমন মুখ করে থাকে যেন বিরাট শাস্তি পেয়েছে। ট্রেনে চেপে কুলু মানালি বা মুসৌরি বেড়াতে যাচ্ছে না, যাচ্ছে দ্বীপান্তরে। প্যান্ডেলের দিকে তাকিয়ে ফোঁস ফোঁস করে দীর্ঘশ্বাস ফেলে। আসল কথা হলো, আমাদের সুখে আছি হাউজিং এ পুজোর হাসি হইচই হুল্লোড়ের সঙ্গে সবসময় খানিকটা ঝগড়া, কিছুটা হিংসুটেপনা, বেশি মাত্রায় পরনিন্দা পরচর্চা এবং সর্বোপরি দু একটা নির্দোষ ষড়যন্ত্র মিলেমিশে থাকে। ফলে উৎসব আরো ইন্টারেস্টিং হয়। শারদীয়ার পরনিন্দা পরচর্চা পর্বটি আমাদের হাউজিং এ অতি উত্তেজনাময় একটা ঘটনা। ঘটনা খুব গোপনে ঘটলেও কিভাবে সকলেই যেন সব জেনে যায়। হাউজিং এর মাসিমা, কাকিমা, পিসিরা এই সময়টা এক্সটেন্সিভ পরিশ্রম করেন। ই ব্লকের মৈত্রেয়ী মাসিমা দুপুর হলেই তিনতলায় তপতি কাকিমার ফ্ল্যাটে ছুটছেন। সেখানে খানিকক্ষণ কাটিয়েই তাকে চলে যেতে হচ্ছে ডি ব্লকের ইরা পিসিমার কাছে।
কিছুতেই বলবো না বলেও আগের আলোচনা সব ফাঁস করে তিনি সোজা চলে যান সি ব্লকে। কারণ চান্দ্রাই বৌদি ডেকে পাঠিয়েছেন, মৈত্রী তাড়াতাড়ি চলে এসো, খবর আছে। কি খবর? দোতলার তন্দ্রা বৌদি নাকি পুজোর কটা দিন ফর্সা হবে বলে গাজর আর আপেল সেদ্ধ করে মুখে মেখে গোটা সকালটা সূর্যের দিকে তাকিয়ে বসেছিল। রান্না টান্না পুড়ে কেলেঙ্কারি। প্রতিবাদে তন্দ্রা বৌদির শাশুড়ি অনশন শুরু করেছেন। পুত্রবধূকে বলেছেন, বৌমা তুমি গাজর আর আপেল খাও, আমার আজ নো মিল। এছাড়াও কে বেশি শাড়ি কিনে ডাঁট দেখাচ্ছে, কে পিছিয়ে পড়েছে, তাঁতের ব্লক প্রিন্টে কাকে পেতনির মতো লাগবে, তসরে অ্যাপ্লিক লাগিয়ে কে রাম ঠকান ঠকেছে, চুড়িদারের সঙ্গে আনারকলি কাট কামিজ কিনে কোন দুই মেয়ের মা খুকি সাজার চেষ্টা করছে, এসব হট টপিক তো আছেই। আমার মা একজন খুবই ভালো মানুষ টাইপ মহিলা, তিনি এসবের মধ্যে থাকেন না। খবর পেলাম এবার প্রাক পুজো পরচর্চা পর্বে তিনি নাকি সুখে আছে হাউজিং এ সবার আগে রয়েছেন। তাকে বিভিন্ন ফ্ল্যাট থেকে ঘন ঘন ডেকে পাঠানো হচ্ছে। মোবাইলে দীর্ঘ সময় ফিসফিসানি চলছে। বুঝতে পারছি এই বছর আমার মা কোনো মজাই ছাড়তে রাজি নন। এবার দু একটা হিংসুটেপনার উদাহরণ দিই। জি ব্লকের রঞ্জনা শুনলাম দুদিন আগে ই ব্লকের আরাত্রিকাকে একটা SMS পাঠিয়েছে। বয়ানটা এরকম, তোমার মন যে এত ছোট আমি কল্পনাও করতে পারিনি আরাত্রিকা। সামান্য জুতোর হিল নিয়ে তুমি এত কাণ্ড করলে। তোমাকে সেদিন আমি গল্প করে বললাম হাই হিলের একটা চমৎকার জুতোর খোঁজ পেয়েছি, একেবারে এক্সক্লুসিভ, ভাবছি কিনে নেব। নবমীর রাতে আমার ফ্লোরাল প্রিন্টের কুর্তিটার সঙ্গে পরবো। তুমি ভালো মানুষের মতো মুখ করে বললে ভেরি গুড, কিনে নাও। অথচ খবর পেলাম গতকালকে তুমি ঠিক ওই দোকানে গিয়ে ওই জুতোটা কিনেছো। ছি ছি। হিল বিষয়ক হিংসের পর আসি আলো বিষয়ক হিংসুটেপনায়। কাল দেখি সৌভিক মুখ শুকিয়ে জিজ্ঞেস করতে বলল, দেবাঞ্জন তাকে থ্রেট করেছে। থ্রেট কেন? গতবার সৌভিক সপ্তমীর সান্ধ্য গানের আসরে স্টেজে আলো ফেলছিল। বালিকাদের কোরাসের সময় সে নাকি ইচ্ছে করে দেবাঞ্জনের বোনের বদলে আলো ফেলেছিল নিজের বোনের মুখে। এবার যদি একই ঘটনা ঘটে তাহলে গানের পর সৌভিকের বিপদ আছে বলেছে। সপ্তমীর রাতেই তার বিসর্জনের ব্যবস্থা হবে। সত্যি কথা বলতে কি, সুখে আছে হাউজিং এ সব থেকে বেশি গোলমাল হয় ফাংশন নিয়ে। এবারও হয়েছে। আগে একটা নাটক হতো, গোলমালের কারণে এবার হচ্ছে তিনটে।
কমিউনিটি হলে 3 দফায় 3 মাস ধরে অডিশন পর্বে অ্যাক্টর সিলেকশন হয়েছে। বাছাই নিয়ে ব্যাপক ক্ষোভ, স্বজন পোষণের অভিযোগ। বিক্ষোভ সামাল দিতে নাটকের সংখ্যা বাড়ানো হয়েছে, তাতেও বিক্ষোভ সামলানো যায়নি। গান, আবৃত্তি, নাচেও একই গোলমাল। জি ব্লকের মঞ্জু মাসিমা প্রতিবাদে আলাদা করে গীতিনাট্যের ব্যবস্থা করেছেন, প্যারালাল প্রোগ্রাম। রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, অতুল প্রসাদী গান পাঞ্চ করে হিন্দি সিনেমা নৃত্য সহযোগে একটা জগা খিচুড়ি ব্যাপার। ফাংশন থেকে বাদ পড়া ছোটরা বড়রা এতে যোগ দিয়েছে। পুজো কমিটি এই প্রতিবাদী গীতিনাট্য এখনো অনুমোদন করেননি। মঞ্জু মাসিমা জানিয়েছেন, অ্যালাউ না করলে বয়ে গেল। অষ্টমীর সন্ধেবেলা তিনি দল বল নিয়ে স্টেজে উঠবেন এবং নাচ শুরু করবেন। নাচ কে থামায় তিনি দেখতে চান, সেরকম হলে পুলিশে কমপ্লেন করবেন। ভয়াবহ টেনশনের ব্যাপার। টেনশন বাড়ছে, পুজোর মজাও বাড়ছে। মনে হচ্ছে ইস, গতবার কেন এমন টেনশনের ঘটনা ঘটেনি। তবে আমাদের মূল ঝগড়া শুরু হয় কমিটি তৈরির সময়। মূল পুজো কমিটি ঠিক থাকলেও সাব কমিটি নিয়ে বিরাট গোলযোগ লেগে যায়। চাঁদা, হিসেব নিকেশ, প্রতিমা, আলো, ফাংশন, ভাসান, খাওয়া দাওয়া সবকিছুরই আলাদা আলাদা সাব কমিটি আছে। হাউজিং এর সবাই একটা না একটা কমিটিতে ঢুকে যায়, জোর পলিটিক্স চলে। পাবলিক ডিমান্ডে সাব কমিটির সংখ্যা প্রতি বছরই বাড়ছে। যেমন এবছর নতুন দুটো হয়েছে, মাইকে গান বাজানোর সাব কমিটি আর প্রসাদ বিতরণ সাব কমিটি। আমরা কমবয়সীরাও এবার একটা কমিটি বানিয়েছি, fun sub committee. Fun committee plan programme করছে পুজোর 3 দিন হাউজিং এর বাসিন্দারা কি কি মজার খেলায় মাতবে। পরিকল্পনা শুনে কমিটির বয়স্করা প্রথমে ভুরু কুঁচকেছিল। আমরা তাদের বুঝিয়েছি ফান ছাড়া ফেস্টিভ্যাল হয় না। ফানের মধ্যে রয়েছে ষষ্ঠীর রাতে ফ্যাশন শো। সেই শোতে মিস সুখে আছি এবং মিস্টার সুখে আছি সিলেক্ট করা হবে। সপ্তমীর বিকেলে মিউজিক্যাল চেয়ার, অষ্টমীর সন্ধ্যেতে গো অ্যাজ you like. শুধু নবমীর দিনটা বাকি। সাব কমিটির মিটিং বসেছে। কমিটিতে আমি যেমন আছি তেমন শাম্বদা আছে। শাম্বদা সেক্রেটারি। শাম্বদার কমিটিতে থাকার ব্যাপারে আমার আপত্তি আছে। কারণটা গোপন। গোপন কারণ শুনে অনেকে মনে করতে পারে শাম্বদা খারাপ ছেলে। না, শাম্বদা ছেলে খারাপ নয়, বরং ছেলে অতিরিক্ত ভালো। শিবপুরে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছে। গায়ের রং কালোর দিকে হলেও দেখতে হ্যান্ডসাম, গানের গলা সুন্দর। গিটার হাতে Bob Dylan, Pete Seeger, John ডেনভারের গান ধরলে মুগ্ধ না হয়ে উপায় থাকে না। তবে আজকাল কায়দা করে নিজের গান লিখে সুর বসাচ্ছে, সেগুলো অবশ্য অতি অখাদ্য। সে হোক, সবার সবকিছু ভালো হয় না। তবে আমার আপত্তি অন্য কারণে।
শাম্বদা গত বছর পুজোর সময় আমাকে, থাক, গোপন জিনিস গোপন থাকাই ভালো, আমি তাকে জানিয়ে দিয়েছিলাম আমার দ্বারা এসব হবে না, আমি এসব পারি না। এই কারণে ওই ছেলের সঙ্গে আমার কমিটিতে থাকতে আপত্তি। তবু সবাই যখন বলল থাকতে হবে, আমি মুখে কিছু বলিনি। একটা কিছু হলেই চোখ বড় বড় করে গুজগুজ ফুসফুস শুরু করে দেবে। আমিও করি, কিন্তু শাম্বদার সঙ্গে আমাকে জড়িয়ে কোনো কানাঘুষো হোক তা আমি চাই না। সেই জন্য চুপ করে মেনে নিয়েছি। নবমীর রাতে নতুন মজার পরিকল্পনাও মেনে নিলাম। তবে আমার স্থির বিশ্বাস, আমরা একটা বড় বিপদের মধ্যে পড়তে চলেছি। সুখে আছি হাউজিং এর বাসিন্দারা যে যা পারে না তা নিয়ে কেরামতি দেখাতে গিয়ে বিরাট প্রেস্টিজের মধ্যে পড়বে। হাজার ঝগড়া, হিংসুটেপনা, পরচর্চায় পুজোর যে আনন্দ কখনো নষ্ট হয়নি, এবারে হবে। সব থেকে বড় কথা, এই খেলায় কেউ যোগ দেবে না। উৎসবের দিন কে ফেল করতে চায়? যা বাবা, নবমী এবার সব থেকে আনন্দের হয়েছে। শাম্বদার নতুন খেলায় কম্পিটিটরের সংখ্যা 100 ছাড়িয়ে গিয়েছিল। প্যান্ডেলের মাঠে জায়গা করে রিয়েলিটি শো চলছে দুপুর থেকে সন্ধে পর্যন্ত। শম্ভু কাকুর নাচ, শুভশ্রীর হাই জাম্প, লীলাবতীদির আবৃত্তি, শ্যামল মেশোর কীর্তন, অর্কপ্রভদার সূচে সুতো পড়ানো, প্রান্তিকের তবলা, সৌরভ বাবুর শাড়ি ভাঁজ, অমিয়দার অমলেট রান্না, বিদিশা মাসির নাট বল্টু লাগানো, একেবারে হই হই ফেলে দিল। সবাই এত হেসেছে যে হাউজিং এর বাইরে পর্যন্ত ভিড় জমে গেল। তারা অবাক হয়ে পাঁচিলের উপর দিয়ে উঁকি মারতে লাগলো, এত ফুর্তি। যদিও আমি ছিলাম দূরে দূরে, প্ল্যান ছিল গোলমাল লাগলেই কেটে পড়বো। সাম্যদার পাকামির জন্য আমি কেন বড়দের গালি খাবো? খেলা শেষ হয়ে যাওয়ার পর সবাই দেখলাম ওই ছেলেকে খুব বাহবা দিচ্ছে, অনেকে পিঠ চাপড়েও দিল। পুজোর কমিটির সেক্রেটারি ওর হাত ধরে বলল,
আগামী পুজোতে আর একটা নতুন আইডিয়া চাই কিন্তু সম্ভব, আরো মজার কিছু। তোমার জন্য বেশি করে টাইম রাখবো।
সাম্যদার দেখে গর্বে বুক ফুলে উঠেছে। ওর চোখে চোখ পড়তেই মুখ ফিরিয়ে নিলাম, যেন কিছুই দেখিনি। দশমীর দিন আমি একটা বিচ্ছিরি কাণ্ড করে বসলাম। আমি যা পারি না সেই কাণ্ড। শাম্ব নামের পাকা ছেলেটাকে লুকিয়ে একটা চিঠি দিয়েছি, দু লাইনের চিঠি, কিন্তু লিখেছি রাত জেগে। কি লিখেছি? লিখেছি, ইস, বলবো কেন? উৎসবের সব আনন্দের কথা সবাইকে বলতে নেই। তবে আমি কখনো ভাবতে পারিনি এ কাজ আমি পারবো। উৎসবের এটাই মজা, যে যা পারে না তাকে দিয়ে সেই কাজটাও করিয়ে নেয়।
শুনছিলেন লেখক প্রচেত গুপ্তর লেখা গল্প যে যা পারেনা। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।